নমস্কার বন্ধুরা, আমরা যে আমার এই ধর্মীয় চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের যে প্রতিনিয়ত আপনাদের গীতার সিরিজ যে শুরু করেছিলাম, আমরা শ্রীমদ্ ভগবদ গীতার উপর প্রত্যেকটি শ্লোক নিয়ে বাংলা ভাষায় আপনাদের কাছে তুলে ধরছি। এর আগের ভিডিওটা অষ্টম অধ্যায়ে যে ভিডিও পেয়েছিলেন আমরা, তা আপনারা অষ্টম অধ্যায়ে আপনারা যে প্রথম পর্বের একটি পর্বের যে ভিডিও পেয়েছিলেন, তা আপনারা অনেক সাপোর্ট করেছেন, তো আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন, আমরা যে গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের জীবনে কিভাবে চলতে হবে সেটি শেখায়। তো তাই এই একটা গুরুত্বপূর্ণ শ্রীকৃষ্ণের বাণী, তার উপর দেখে আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে প্রত্যেকটি শ্লোক নিয়ে আপনারা আলোচনা করছি। তো আপনারা অনেক সাপোর্ট করেছেন, তাই তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমরা আজকে আলোচনা করব নবম অধ্যায়ে রাজগুহ্য যোগ, ঠিক আছে, গুহ্য যোগ, রাজগুহ্য যোগ। তো আমরা আলোচনা করব শ্রী ভগবত বানুবাদ। তো এই অধ্যায়ের আমরা 34টি শ্লোক পাবো। তো অনেকটা ভিডিওটি একটু লম্বা হবে, তাই আপনাদের কাছে 34টা শ্লোকে একটি মাত্র পর্ব করার সিদ্ধান্ত নিয়েছি। তাই ভিডিওটি লম্বা হবে, স্কিপ করবেন না। অনুবাদগুলো আপনারা বুঝতে পারবেন, সাথে সাথে স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন বাংলা অনুবাদ। তো চলুন শুরু করছি। প্রথম যে শ্লোকটি নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো সেটি হচ্ছে যে ইদাং তু তে গুহ্যততম প্রবক্ষমান সুরবে জ্ঞানং বিজ্ঞান সহিতং যজতানা মোক্ষসেয় শুভাক। অর্থাৎ পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, তুমি নির্বোধস্বর বলে তোমাকে আমি পরম বিজ্ঞান সম্বন্ধিত সবচেয়ে গোপনীয় জ্ঞান উপদেশ করছি। সেই জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হও। 2 নম্বর শ্লোকে বলছে, রাজবিদ্য রাজগুহ্যং পবিত্র মিদ মুত্তমম প্রত্যক্ষা বেগম ধর্মং সুসুখং উত্তমাময়ম। অর্থাৎ এই জ্ঞান সমস্ত বিদ্যার রাজা, সমস্ত গুহতত্ত্ব থেকেও গুহ্যতর, অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্মা উপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম এই জ্ঞান অব্যয় ও সুখ সাধ্য। 3 নম্বর শ্লোকে বলছে যে অশ্রদ্ধ ধনা পুরুষ ধর্মস্য পরস্তপ অপত্যপ মমাম নির্বর্তনান্তে মৃত্যু সংসার বর্ধনীন। অর্থাৎ হে পরস্তূপ, এই ভগবত ভক্তিতে যাদের শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না, তাই তার এই জড় জগতে জন্ম মৃত্যুর পথে ফিরে আসে। শ্লোক নম্বর 4 হচ্ছে মায়া তত মিদং মিদ সর্বত জগদ্দব্য বক্ত মূর্তিনা মৎস্য হানি স্থানি সর্বভূতানি ন চানা তস্যবস্থিত। অর্থাৎ অব্যক্ত রূপে আমি সমস্ত জগতে প্রাপ্ত আছি, সমস্ত জীব আমাতেই অবস্থিত, কিন্তু আমি তাতে অবস্থিত নেই। 5 নম্বর শ্লোকে বলছে, ন চ মৎস্যানি ভূতানি পুষ্য মে যোগ ময়ূরসমরম ভূত ভূন্য চ ভূতস্থ মামত্তা ভূত ভাব। অর্থাৎ যদি সব কিছুই আমারই সৃষ্ট, তবুও আমার তারা আমাতে অবস্থিত নয়। আমার যোগস্য সৌন্দর্য দর্শন করো। যদি আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত, তবুও আমি এই জড় সৃষ্টির অন্তর্গত নেই, কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস। 6 নম্বর শ্লোকে বলছে, যদা কাশস্থিত নিত্যাং বায়ু সর্বত্র গো মহান তথা সর্বাণি ভূতানি মৎস্যানিনি তুৎসব ধারায়। অর্থাৎ ভগবত অবগত হও যে মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হওয়ার সত্ত্বেও সর্বদা আকাশে অবস্থান করে, তেমনি সমস্ত সৃষ্ট জীব আমাতে অবস্থান করে। 7 নম্বর শ্লোকে বলছে, সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতং জান্তি জান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনঃস্থানি কল্পদ্য বিসৃজাম্যহং। অর্থাৎ হে কৌন্তেয়, কল্পস্তনে সমস্ত জড় সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি। 8 নম্বর শ্লোকে বলছে, তো প্রকৃতং সম্ভবষ্টম্ভ বিসৃজামি পুনঃ পুনঃ ভূতাগ্রামমিম কৃৎস্নং বংশং প্রকৃত বার্ষৎ। অর্থাৎ এই জগতে আমারই প্রকৃতির অধীন, তা প্রকৃতির বশে অবশ অবশ হয়ে আমার ইচ্ছার দ্বারা পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং আমারই ইচ্ছার অন্তকালে বিনষ্ট হয়। 9 নম্বর শ্লোকে বলছে, ন চ মাং তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয় উদাসীনং বাদানি সিং শক্তং তুষু কর্মসু। বলছে, হে ধনঞ্জয়, সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না, আমি সেই সমস্ত কর্মে শনাক্ত ও উদাসীনের ন্যায়ে অবস্থিত থাকি। 10 নম্বর শ্লোকে বলছে, মায়াধ্যক্ষণে প্রকৃতি সূয়েতে সচরাচরম হেতু না নেনে কৌন্তেয় জগৎ বিপরিবর্তিত। অর্থাৎ হে কুন্তি, আমার অধ্যক্ষতায় দ্বারা জড়া প্রকৃতির এই চরাচর বিশ্বের সৃষ্টি করে এবং প্রকৃতির নিয়মে এই জগতে পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। 11 নম্বর শ্লোকে বলছে, অবাহ্যি নাস্তি মাং মীরাং মানুষ্যং মনুমর্ষিতং পুরম ভাবা জানস্থ মম ভূতা মহেশ্বরম। অর্থাৎ আমি জানি মনুষ্যরূপে অবতীর্ণ হই, তখন মূর্খরা আমাকে অবজ্ঞা করে, তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। 12 নম্বর শ্লোক বলছে মেঘাসা মঘ কর্মাণ মঘগানা বিচেতসা রাক্ষসীয় মারুসুরিম চৈব প্রকৃতং মোহিনী শ্রীতা। অর্থাৎ এইভাবেই যারা মোহাচ্ছন্ন হয়েছে তারা রাক্ষসী অসুরী ভাবের প্রতি আকৃষ্ট হয়। সেই মোহচ্ছন্ন অবস্থায় তাদের মুক্তি লাভের আশা, তাদের সাকাম কর্মের এবং জ্ঞানের প্রয়াস সর্বত্রই ব্যর্থ হয়। 13 নম্বর শ্লোক বলছে মহাত্মা নস্থা মাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতা ভজস্থ নন্য মনস্য আজ্ঞাগাত্তা ভূতাদিম বায়ম। অর্থাৎ হে পার্থ, মোহমুক্ত মহাত্মাগণ আমার দেবী প্রকৃতিকে আশ্রয় করে, তারা আমাকে সর্বভূতের আদি অব্যয় জেনে অনন্য চিত্তে আমার ভজনা করে। 14 নম্বর শ্লোক বলতে সততং কীর্তয়স্ত নং মাম মাং মা যতস্থ চ দৃঢ়ব্রতা নমস্ত চ মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে। অর্থাৎ দৃঢ়ব্রত যত্নশীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করে এবং আমাকে প্রণাম করে, এই সমস্ত মহাত্মারা নিরন্তর যুক্ত হয়ে ভক্তির সহকারে আমার উপাসনা করে। 15 নম্বর শ্লোকে বলছে যে জ্ঞান য জ্ঞানং চাপন্ন যজস্থ মামুপসতে একান্তে একান্তেন পৃথতে কেন বহুধা বিশ্বত মুখম। অর্থাৎ অন্য কেউ কেউ জ্ঞান যজ্ঞের দ্বারা অভেদ চিত্তাপূর্বক, কেউ কেউ বহুরূপে প্রকাশিত ভেদ চিত্তাপূর্বক, অন্য কেউ আমার বিশ্বরূপে উপাসনা করে। দেখুন, আমরা 15 নম্বর শ্লোকে চলে এলাম। তা আপনাদের একটি ছোট্ট অনুরোধ করব। দেখুন, আমি তো কিছু চাইছি না আপনাদের কাছে, টাকা পয়সা কিছু না, শুধু এটুকুই আপনাদের কাছে অনুরোধ করব, আমার এই ধর্মীয় চ্যানেলে যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওগুলো, যদি আপনারা কিছু জানতে পারেন, শিখতে পারেন শ্রীমদ্ ভগবদ গীতার সিরিজ, তাই আমরা যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমার সাথে থাকুন, পাশে থাকবেন। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই জয় গীতা হরে কৃষ্ণ কমেন্ট করে যাবেন, যাতে আপনার ভগবানের কৃপা আপনাদের ওপর সদা সর্বদা আপনারা পান। চলুন আজকে আমরা যে নবম অধ্যায়ে শুরু করছি। নবম অধ্যায়ে চলছে, আমাদের 15 নম্বর শ্লোক শেষ হয়েছে, আমরা আলোচনা করব 16 নম্বর। এবার আমরা আলোচনা করে নেব 16 নম্বর শ্লোকে। অহং ক্রুতরহ যজ্ঞ সদাহ মহ মহুস্থম মন্থ মহ মে বাহ্যমহ বিগ্রহে হুতম। অর্থাৎ আমি অগ্নি ষষ্ঠম আদি সৌত যজ্ঞ, আমি বৈষ্ণদেব বিশ্বদেব আদি সর্থা যজ্ঞ, আমি প্রীতি পুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধাদি কর্ম, আমি রোগ নিবারক ভেষজ, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি অগ্নি, আমি হোম ক্রিয়া। 17 নম্বর শ্লোকে বলছি, খুব সুন্দর একটি শ্লোক যে আমরা 16 নম্বর শ্লোকে আমি সব কিছু ভগবান শ্রীকৃষ্ণ পালনকর্তা পরম পিতা, সত্যি অকল্পনীয় একটি উপহার দিয়েছে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা। আমরা 17 নম্বর শ্লোকে জেনে নেব, পিতাহ মৎস্য জগৎ মাতা ধতা পিতামহ বেদং পবিত্রম অঙ্কার হরিক সাম যজুরেব চ। বলছে আমি এই জগতের পিতা, মাতা, বিধাতা, পিতামহ, আমি জয়ের বস্ত্র শোধনকারী ও অঙ্কার, আমি ঋক সাম ও যজুর্বেদ। সত্যি অকল্পনীয়। 18 নম্বর শ্লোকে বলছে গতির ভ্রতা প্রভু সাক্ষী নিবাস শরণাং সুহৃদ প্রভব প্রলয় স্থানং নিধাং বীজম বায়ম। এখানে বলছে যে আমি সকলের গতি ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণ ও সীতাম, আমি উৎপত্তি নাশ স্মৃতি আশ্রয় অব্যয় বীজ। 19 নম্বর শ্লোকে বলছে তপামহ মহমাহ বর্ষং নিগৃহ না মুহুত সৃজামি চ অমৃত চৈব মৃত্যুশ্চ সদাশ্চ স চ মহর্জুন। অর্থাৎ হে অর্জুন, আমি তাপ প্রদান করি এবং আমি বৃষ্টি বর্ষণ করি, আকর্ষণ করি এবং আমি অমৃত, আমি মৃত্যু, জড় চেতনা বস্ত্র উভয়ই আমার মধ্যে। 20 নম্বর শ্লোকে বলতে তৈবিদ্যা মাম সমপা রুত পাপা যজ্ঞ রিষ্ঠা স্বর্গতিমং পধ্যায় অধস্তে তে পুণ্যমাস্যদম সুরেন্দ্র লোকম অশ্বনীতি দিব্যনং বিবি দেব ভগ। অর্থাৎ দিব্যজ্ঞাগণ যজ্ঞানুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করে। যজ্ঞাবিষ্ট শিষ্ট সমরস।
পান করে পাপমুক্ত হন এবং স্বর্গে গমন প্রার্থনা করেন, তারা পুণ্যকর্ম ফলস্বরূপ ইন্দ্রলোকে লাভ করে দেবভাগ্য দিব্য স্বর্গ সুখ উপভোগ করে। শ্লোক নাম্বার 21 বলছে, তে তাং ভুরুতন স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্য মর্তলোকং বিশস্তি এবং তিয়া ধর্মনু প্রপন্ন গতাগতং কাম কামা লভেস্থে। অর্থাৎ তারাই সেই বিপুল স্বর্গসুখ উপভোগ করে পুণ্য ক্ষয় হলে মর্তলোকে ফিরে আসেন। এইভাবেই ত্রিবেদতা ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্রিয় সুখ ভোগের আকাঙ্ক্ষা মানুষরা সংসারে কেবলমাত্র বারংবার জন্ম মৃত্যু লাভ করে থাকেন। 22 নম্বর শ্লোকে বলছে, অন্যাশ্চিয়ন্ত মাং যে জানা পুরুষুপাসতে তেষাং নিত্যভিযুক্তানাং যোগক্ষেমং বহমোহ মহম। অর্থাৎ অন্যান্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যারা সর্বদাই আমার উপাসনা করেন, তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করি এবং তাদের প্রাপ্ত বস্তুর সংরক্ষণ করি। 23 নম্বর শ্লোক বলছে, যেহ পণ্য দেবতা ভক্তা যজস্তনে শ্রদ্ধায়া তিতা তেহপি মামেব কৌন্তেয় যজ্ঞতন্ন বিধিপূর্বকম। অর্থাৎ হে কৌন্তেয়, যারা অন্য দেবতার ভক্ত এবং শ্রদ্ধা সহকারে তাদের পুজো করে, প্রকৃতপক্ষে তারাই অবিধিপূর্বক আমারই পুজো করে। 24 নম্বর শ্লোকে বলছে, আং হিং সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ ন তু মম ভিজানাস্তি নাস্তি তত্ত্বে না চা বস্তিতে। অর্থাৎ আমি সমস্ত যজ্ঞের ভক্তা ও প্রভু, কিন্তু যারা আমার চিন্ময় স্বরূপ জানে না তারা আবার সংসার সমুদ্রে অধিপতিত হয়। 25 নম্বর শ্লোকে বলছে, যাস্তি দেবব্রতা দেবান পিতা ন জান্তি পিতব্রতা ভূতানি জান্তি ভূতাজ্জা জাস্তি মদ জাজি জাজি নহ হপি মাম। অর্থাৎ দেবতাদের উপাসকরা দেবলোক প্রাপ্ত হবেন এবং পিতৃপুরুষদের উপাসকরা পিতৃলোক লাভ করেন। ভূত প্রেত আদির উপাসকরা ভূতলোক লাভ করেন এবং আমার উপাসনাকরা আমাকেই লাভ করেন। 26 নম্বর শ্লোকে বলছে, পুত্তং পুষ্পং ফলং তয়াং যো মে ভক্তা পূজচ্ছতি তদহং ভক্তা পুনঃ তম পুচ্যতাতন্ন। অর্থাৎ হে বিষাক্ত চিত্ত, নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপূর্ণোক্ত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। 27 নম্বর শ্লোক বলছে, যৎ কারসি যত নাসি যজুহসি দদাসি যৎ যুক্ত যুক্ত পশ্যসি কৌন্তেয় তৎপুরুষ মদ পূর্ণম। অর্থাৎ হে কৌন্তেয়, তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো এবং যে তপস্যা করে সেই সমস্ত আমাকে সমর্পণ করো। 28 নম্বর শ্লোক বলছে, শোভা শুভ ফলেও বেরং মোক্ষসে কর্মবন্ধনেও সন্ন্যাস যোগ যুক্তাত্মা বিমুক্ত বিমুক্ত মামুপসসি। অর্থাৎ এইভাবেই আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভ ও অশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে। এইভাবেই সন্ন্যাস যোগ যুক্ত হয়, তুমি মুক্ত হবে, আমাকেই প্রাপ্ত হবে। 29 নম্বর শ্লোকে বলছে যে সমসহ সর্বভূতেষু ন মে দ্বেষ হস্তি ন প্রিয় যে ভজস্তি তু মাং ভক্তা ময়ি তে তুষে চাপ্যহম। অর্থাৎ আমি সকলের প্রতি সমভাব সম্পন্ন, কাউকে আমার বিদ্বেষ ভাবাপন্ন নয় এবং প্রিয় নয়, কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করে তারা আমাতে অবস্থান করেন এবং আমি তাদের মধ্যে বাস। 30 নম্বর শ্লোকে বলছে যে আপি চেত সুদূরাচারো ভজতে মামনন্য ভাব সাধুরে সমন্তব্য সমগ্র ব্যবসিত হই স। অর্থাৎ অতীত দুরাচারী ব্যক্তিও যদি অন্যান্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন, তাকে সাধু বলে মনে করবে, কারণ তার দৃঢ় সংকল্পে তিনি যথার্থ মার্গে অবস্থিত। 31 নম্বর শ্লোকে বলছে ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা সসচ্ছা নিন্তং নিগচ্ছিত ছতি কৌন্তেয় প্রতিজানিহি নমে ভক্ত প্রণশ্যতি। অর্থাৎ তিনি শীঘ্রই ধর্মাত্মার পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, তুমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্ত কখনোই বিনষ্ট হন না। 32 নম্বর শ্লোক বলছে মাং হিং পার্থ পাপশ্রীত তস্য জেহপি সুম পা জহন্য স্ত্রিয় বৈশ্য তথা শূদ্র হেস্তপি যান্তি পরাং গতিম। অর্থাৎ হে পার্থ, যারা আমাকে বিশেষভাবে আশ্রয় করে তার স্ত্রী, বৈশ্য, শূদ্র আদি নিচু কুলে জাত হলেও অবিলম্বে পরম গতি লাভ করে। 33 নম্বর শ্লোকে বলছে, কিং পুনঃ ব্রাহ্মণা পুণ্য ভক্তা রাজস্য তথা অনন্তি সুখম লোকমিং প্রাপ্য ভজস মাম। অর্থাৎ পুণ্যবান ব্রাহ্মণ, ভক্ত ও রাজর্ষিদের আর কি কথা, তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরাগতি লাভ করবেন এবং অতএব তুমি এই অনিত্য দুঃখময় মর্তলোক লাভ করে আমাকে ভজনা করো। এই নবম অধ্যায়ের যে রাজরহস্য যোগ, আমরা সর্বশেষ যে 34 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব, এটাই আমাদের এই পর্বের মানে নবম অধ্যায়ের সর্বশেষ শ্লোক। তো আবারও আপনাদের অনুরোধ করব, অবশ্যই আমার এই ধর্মীয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে থাকুন আমার। আপনারা সাথে থাকলে, আপনারা উৎসাহ দিলে, কমেন্ট করলে, লাইক করলে অবশ্যই আমার ভালো লাগবে ভিডিও বানাতে। তাই আপনাদের অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা মেরে আমার সাথে থাকবেন। আর নিচে কমেন্ট লিখুন, নিচে কমেন্টে লিখুন। আপনাদের বারবার বলছি, সত্যি শ্রীকৃষ্ণের আপনাদের কৃপায় আমি এত দূর পর্যন্ত আসতে পেরেছি আপনাদেরকে যে গীতার মানে সিরিজ আমরা বাংলা ভাষায়, সম্পূর্ণ বাংলা ভাষায় আপনাদের কাছে তুলে ধরতে পারছি। তাই আপনাদের অবশ্যই অনুরোধ করব এই জয় গীতা হরে কৃষ্ণ বলে নিচে অবশ্যই কমেন্ট করুন। তো আপনাদের 34 নম্বর শ্লোকে আমরা সর্বশেষ যেটা বলছে, মন্না মান্না মনম্ম না ভব মদভক্তা মদযাজি মাং নমস্সু করু মামে বৈশ্যসি যুক্তেও বাম আত্মানাং মত পরায়ণ। এখানে অনুবাদটা বলছে, তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো এবং আমার পূজা করো। এইভাবেই মত পরায়ণ হয়ে সম্পূর্ণরূপে আমাতে অভিবিনিষ্ট হলে নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে। এই একটা সম্পূর্ণ, এই একটা আপনাদের কাছে তুলে ধরলাম নবম অধ্যায়ে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটি একটু লম্বা হয়ে গেল। তো চলুন আবার দেখা হচ্ছে আমাদের দশম অধ্যায়ে বিভূতি যোগ নিয়ে আমরা ভিডিও আনবো। তো দশম অধ্যায়ে আমরা দুটি পর্ব করব সিদ্ধান্ত নিয়েছি, কারণ 42টি শ্লোক আছে, তো 21টি করে বা 22টি 20টি আমরা দুটো পর্ব নিয়ে আসবো। দশম অধ্যায় বিভূতি যোগ নিয়ে আমরা দেখা হচ্ছে পরের ভিডিওতে প্রথম পর্বে। তার ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। তো অবশ্যই আপনারা নিচে কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার, হরে কৃষ্ণ।